আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এই যে আমার একটা নতুন খালা চিংড়ি মাছ কাটতেছে, আর আমি খালার সাথে বসে বসে গল্প করতেছি। তো যাই হোক, সেদিন বাজার থেকে দুই কেজি চিংড়ি মাছ নিয়ে আসছিলাম, বাট কাটা হয়েছিল না, ফ্রিজেই ছিল। তো আজকে এই খালাকে, খালাদের তো আমি প্রায় ম্যাক্সিমাম চিনি, তাই না খালা? সবাই আপন খালা, কেউ পর খালা না। তো যাই হোক, এই খালাকে বলে দিছিলাম, খালা চলে আসছে। তো এই খালার সাথে একটু গল্প করতেছি। নতুন নতুন খালা, নতুন নতুন গল্প, এক এক খালার গল্প এক এক রকম হয়। তো গল্পগুলো খুব মজার, সেই গল্পগুলো শুনতেছি আর খালা মাছ কাটতেছে। খালারা কাজ করার সময় আমি সাধারণত একটু সঙ্গ দেওয়ার চেষ্টা করি যে না, খালাদের পাশে থাকলে খালাদের একটু ভালো লাগে, আমারও একটু ভালো লাগে। তো যাই হোক, এই হলো সকালের অবস্থা। ঘুম থেকে উঠতে অনেক আগেই দুই ছেলেকে বিদায় করে দিছি স্কুলে, তারা পরীক্ষা দিতে চলে গেছে, একজন স্কুলে চলে গেছে। এখনো ঘর বাড়ি কিচ্ছু গোছানো শুরু করি নাই। তো এই হলো অবস্থা। আমার শিরিন খালা অসুস্থ, এখনো আসে নাই, এনে বসে আছি যে দেখা যাক কি হয় কি হয়। তো এই খালাকে পাইছি, এই খালাকে দিয়ে মাছগুলো কাটায় নিচ্ছি যে দেখা যাক এখন শিরিন খালা না আসলে এই খালাকে দিয়ে জয়েন করাবো ভাবতেছি। তো শুভ সকাল সবাইকে। সকালবেলা আলহামদুলিল্লাহ বলে দিনটা শুরু করে দেই, দেখা যাক দিনটা কেমন যায়। তো আমার শিরিন খালা চলে আসছে। যারা আমার শিরিন খালাকে দেখেন না, এই যে আমার একটা খালা, এই যে আমার আর একটা খালা, আর এই খালার অসুস্থ, চিকুনগুনিয়া হয়েছে, কালকে থেকে আসবে কিনা কও, ভিডিওত কও, সাক্ষী। এই খালি মানে তার চিকুনগুনিয়া হয়, এটা হয় সেটা হয়, আমার পোলাপানের দুনিয়ার কষ্ট হয়ে গেছে খাওয়া দাওয়ার। এই হলো অবস্থা, খালাদের কোনো দুঃখ কাজ করে না। তো যাই হোক, আমার ওই খালা মানে মাছ কাটার ব্রেক দিয়ে চা খাওয়াচ্ছি, আর এই খালা জ্বর আসছে, এখন কি করা যাবে? তো বললাম যে একটু চা খাও, তো খালাদের সাথে নিয়ে চা খাচ্ছি।
যাই হোক, অনেকদিন পর একটু শখ করে রান্না করতে আসলাম, ভাবলাম যে একটু রান্না করি। তো ওই যে নতুন খালাকে দিয়ে, নতুন খালা ঠিক না, পাশের বাসার খালা, জাস্ট একদিনের জন্য চিংড়ি মাছগুলো একটু কাটায় নিলাম খালাকে দিয়ে, যেহেতু দেখা করতে আসছে। তো ভাবলাম যে আমার খালা কবে আসে না আসে তার নাই ঠিকঠাক। চিংড়ি মাছ বেশি দিন ফ্রিজে রাখলে কেমন যেন শক্ত শক্ত হয়ে যায়। তো যাই হোক, আর আমার এমনিতে কোনো জিনিসই ফ্রিজে বেশি দিন রাখার অভ্যাস নাই। তো যাই হোক, ওই খালা সেদিন পেঁয়াজগুলো কেটে দিয়ে গেছিলো, এখনও আছে, শেষ হয় নাই। তো সেই পেঁয়াজগুলো দিয়ে ভাবলাম যে চিংড়ি মাছটা ভুনা করলে ভালো হতো, কিন্তু মাহিমিশন তো আবার ভুনা পছন্দ করে না, তার আবার একটু আলু লাগবে, এই জন্য একটু আলু কেটে নিলাম। তো যাই হোক, কি বলবো, মানে অসুস্থ মানুষ, তারপরেও বাসায় কাঁচামরিচ ছিল না, ফোন দিছিলাম আমার খালাকে যে খালা কাঁচামরিচ দিয়ে যাও। পরে এসে বাচ্চা বাজার থেকে কাঁচামরিচ কিনে হাঁটতে হাঁটতে দিয়ে গেল। তো দেখি যে না, আসলে অসুস্থ, চোখ মুখ বেশ খানিকটা ফুলে গেছে। আসলে বড় লোক আর গরিবের এই হলো পার্থক্য। বড় লোকের কোনো কিছু হলে কত প্যাম্পার করে মানুষ, আর গরিবের কিছু হলে সেটা মানুষ বিলাই মানে বিশ্বাস করতে চায় না। সেটা সবার ক্ষেত্রেই, আমার ক্ষেত্রেও একই অবস্থা। আমিও বকা দিলাম, কেন আসো না, কেন আসো না, কবে আসবা কবে আসবা। কিন্তু তাকে দেখেই বোঝা যাচ্ছে যে সে বেশ খানিকটা অসুস্থ, বেশ খানিকটা অসুস্থ।
তো তো আমি ভাবলাম যে না, মিশনের আর কষ্ট দেওয়া যাবে না। মিশন অনেক দিন হলো মানে পারফেক্টলি তার পছন্দের ইয়া পাচ্ছে না, গরুর গোস্ত মানে পছন্দ করে, কিন্তু তারপরেও একঘেয়েমি হয়ে যাচ্ছে। তো এর জন্য লাল করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর ভাবতেছি যে একটু হালকা মশলা দিব, মানে মশলা খাওয়া অনেক কমায় দিছি, অনেক কমায় দিছি। শরীর ভালো থাকে না দেখে ভাবতেছি যে মানে ঝাল একদম কম দিয়ে, যেটুকু না হলেই না সেটুকু দিয়ে, ও কোনো কিছু বলবে না, ওর আলু আর চিংড়ি মাছটা হলেই হলো। এই হলো অবস্থা। ওর বাবা মানে ইয়ার চিংড়ি, ঢাকার চিংড়ি খুব একটা পছন্দ করে না, সাধারণত যমুনার চিংড়ি সে পছন্দ করে। ঢাকায় যমুনার চিংড়ি কোথায় পাওয়া যাবে এটা বললে আর লাভ নেই। এই সে বললে পরে বলে যে ঢাকার চিংড়ি তার কাছে মজা লাগে না। তো যেটাই হোক সেটা বলতে বলতে একটু আম্মাকে ফোন দিলাম রাস্তা মানে রান্নার মাঝখানে, সেটা তো আর ভিডিওতে আসলো না। আম্মা গেছে বাডে মেয়ে, আমার মা শরীরটাও ভালো না, মানে এখন পর্যন্ত সে যে গুরুতর অসুস্থ হয়েছিল তো সেখানকার ফলো আপ এখনও শেষ হয় নাই। তা যে আসলে বয়স হয়ে গেছে আব্বা আম্মার, একা একা অনেক কিছু দেখা যায় চেনে না জানে না, আমিও সাথে যাইতে পারি না, আর আমিও খুব একটা চিনি না। আমার ছোটো বোনটা একটু ভালো চেনে সব কিছু, ও আবার নাই, ও আবার কুষ্টিয়াতে গেছে, আব্বা আম্মা দুজনে গেছে। আসলে বাবা মার বড় সন্তান যারা, তাদের চোখের সামনে বাবা মার বয়স বেড়ে যাওয়া দেখা, এটা যে কতটা কষ্টের এটা আসলে বলে বোঝানোর মতো না। এটা প্রচণ্ড পরিমাণে কষ্টের এবং অনুভব করার একটা ব্যাপার। আমার মার আমি প্রথম সন্তান, আমার সামনে আমার মার সাথে সাথে আমি বড় হয়ে উঠছি। মিশন যেমন আমার প্রথম সন্তান, আমার মনে হয় যে মিশন হওয়ার পর আমি কত কিছু শিখছি, কত কিছু দেখছি, কত কিছু বুঝতে পারছি। এই ও যতটুকু না বড় হয়েছে আমার বুদ্ধিও মনে হয় ততটুকু ধীরে ধীরে বাড়ছে। আমার মাও তো এরকম ছিল। তা মার দিকে যখন তাকাই মাকে মনে হয় চিনতে পারি না, মা কত সুন্দর ছিল, মাথা ভর্তি চুল ছিল, গায়ের কালারটা কত ইয়া ছিল, আর সে মা আমার কেমন হয়ে গেছে এখন। তা আসলে এই বয়সগুলো একদিন আমাদেরও হবে। আর আমার আরও ভাই নাই, ভাই না থাকার কারণে যে সমাজে যতই বলুক না কেন যে ছেলে মেয়ে একই, ছেলে মেয়ে একই, কিন্তু আসলে ছেলে কিছু কিছু ক্ষেত্রে লাগে, লাগ না হলে হয় না। এর জন্য আমার দুইটা ছেলে আছে, আমার যে মেয়ে নাই আমার কোনো একখাপ নাই যে না, বরং মেয়ে যদি দুইটা হতো ছেলে না হয় বরং আমার চিন্তাটা আরও বেশি থাকতো। আমার মনে হয় মাঝে মধ্যে আমি এটা অনুধাবন করার চেষ্টা করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন দুটা ছেলেকে সুস্থ রাখে, হাত হাত দারাজ করে, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে, ওরা যেন মায়া ভরা মানুষ হতে পারে। এখন যেমন দুই ভাইয়ের মন ভর্তি মায়া, ভালোবাসা, শ্রদ্ধা মানুষের প্রতি, এরকমই যেন সবসময় থাকে। তো যেটা বলতেছিলাম, চিংড়ি মাছ তো বেশি কুক করলে আবার দেখা যায় শক্ত হয়ে যায়, এর জন্য একটু হাফ কুক করেই অল্প একটু আলু দিয়ে দিলাম। অনেক বেশি আলু দেওয়া দরকার ছিল কিন্তু দিলাম না, জাস্ট দুইটা ছোট ছোট, দুইটা না তিনটা আলু দিয়ে দিলাম। আলু না দিলে মিশন মাহে মিশনকে দিলেই বলবে যে আম্মু আলু দাও নাই। আসলে সব কিছু তো দেখা যায় ওকে ঘিরে বাসায় মানে ইয়া হয়। ওর বাবাও কোনো কিছু রান্না করলে বলে যে ও যেটা পছন্দ করে, ও যেটা খেতে পারে সেভাবে করো। আর মাহিন তো চিংড়ি মাছ সচেতনভাবে কোনো দিনই খায় না, এ কথা তো ভিডিওতে আমি অনেকবার বলছি। মাহিন কিন্তু চিংড়ি মাছ জীবনেও খায় না, সে জানে যে চিংড়ি মাছ একটা পোকা। তো যাই হোক, আমার রান্নাঘরটা কেমন যেন একটু ঘোলা ঘোলা হয়ে গেছে, আর একটু গরম পানি যে ঝোল দিয়ে দিলাম। এটা কিন্তু অনেকক্ষণ পরে দিছি, বাট ক্যামেরা অফ ছিল। এই আর বললাম না যে মশলা একদমই কম দিছি, যেটুকু না হলেই না সেটুকু দিছি, একদম শুকায় ফেলবো। এই আর রান্নাঘরটা ইদানিং চকচকে ঝকঝকে আর করতেছে না, কারণ আমি অনেকদিন হলো মানে ডিপ ক্লিন করতেছি না। খালা তো প্রায় আসে না, পাঁচ ছয় দিন তো হবেই, পাঁচ ছয় দিনের বেশি হবে। এখন অসুস্থ কি করা যাবে। আর এই যেখানে একটু লেবু শরবত মিশন মাহিনের জন্য বানায় রাখলাম, বারোটা দশ বাজে, আর আমি নিজের জন্য একটু নিলাম। যদিও চিনি আছে, আমার এত লেবু শরবত খাওয়া ঠিক না, কিন্তু ওদের জন্য যখন বানাই আমি রান্নাঘরে মনে হয় ঘেমে গোসল করে উঠছি। এই যে চিংড়ি মাছটা প্রায় কিন্তু আর দশ মিনিট লাগবে, দশ মিনিট পরে কিন্তু বন্ধ করে দেব। আর আমি বললাম যে মশলা আরও বেশি দেওয়া দরকার ছিল, মেহমান আসলে অনেক বেশি মশলা দিতাম, কিন্তু যেহেতু মেহমান না এর জন্য ভাবতেছি যে না লাইট মশলাটাই ভালো। তো ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে। তো ঢাকা দিয়ে দিলাম, জাস্ট দশ মিনিট পর বন্ধ করে দেব। আর এই বিধ্বস্ত রান্নাঘরটাকে আমার এখন ঠিক করতে হবে। আমি রান্নাঘরে আসলে আমার রান্নাঘরের এই অবস্থা হবে, একটার মুখ এক জায়গায় চলে যাবে আর একটার মুখ আর এক জায়গায় চলে যাবে। এই যেখানে কাঁচামরিচটাই বক্সের মধ্যে অমনি রাখলাম পলিথিন সহ। খালা যেহেতু কালকে আসবে প্রমিস করে গেছে, আমার খালার প্রমিসের কোনো মানে ভরসা নাই, কখন আবার ব্রেকআপ করে ফেলে আল্লাহ জানে। এই তো বললো যে না আগামীকাল থেকে ইনশাল্লাহ আসবে। তা আসলে মায়া লাগে, অনেকদিন কাজ করছে তো, সামান্য অসুখে আবার আর একটা নতুন খালা, যে খালা কাজ করলো উনি একটু করতে চাইলো করতে চাইলো ভাব দেখাইলো, বললো যে লাগলে আমি করব, কিন্তু আসলে মানে বললাম না যে মায়া লাগে, এর জন্য না করতে পারলাম না। তো খালাকে বললাম যে খালা তোমার নাম্বার থাকলো, যদি উনি না করে সেক্ষেত্রে তোমাকে আমি অবশ্যই খবর দিব।
বাজে একটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। বাইরে খুব সুন্দর রোদ মাশাআল্লাহ। এ বারান্দার কাপড় চোপড়গুলো সব উঠায় ফেলছি। গাছগুলোতে এত সুন্দর রোদ লাগতেছে তা বলার মতো না। আমার কাছে রোদ উঠলে মনে হয় গাছগুলো প্রাণ ফিরে পায়, বৃষ্টি নামলেও প্রাণ ফিরে পায়, তবে রোদ উঠলে বেশি। তো যাই হোক, এই রুমটা গোছানো হয়ে গেছে আমার, সব কাজ মোটামুটি শেষ, শুধু মাহিনের আসার অপেক্ষা। এটাতে আবার একটা বাজে। এই রুমটাও গোছানো হয়ে গেছে সব। এই যে কালকে তো চাদরটা চেঞ্জ করে দিছি, খুব ভালো লাগতেছে। সাদা চাদর পারলে মনটা মনে হয় যে একদম কি বলবো ফুরফুরে মেজাজে হয়ে যায়। আর এখানে এই যে ভাত রান্না করছি, আর এখানে এই যে চিংড়ি মাছের ফাইনাল লুকটা, চিংড়ি মাছ একদম ভুনা করে ফেলছি পেঁয়াজ আর আলু দিয়ে। ডালটা বের করে গরম করতে হবে মাহিনের জন্য, কারণ আমার মাহিন সোনা তো চিংড়ি মাছ খায় না। এই আর এই যে চুলার পাটটা আমি কিন্তু একদম ধুয়ে মুছে একাকার করে ফেলছি। কি অবস্থা ছিল না রান্নাঘরের, মনে হচ্ছিল যে রান্নাঘরটা মনে হয় আর প্রাণ ফিরে পাবে না। তো রান্নাঘরটাও ওকে হয়ে গেছে। খালারা আসে নাই তাতে কি। এই যে ডাইনিংটা আজকে ডিপ ক্লিন করি নাই, মোটামুটি যেটুকু সামনে পড়ছে সেটুকু ইয়া করে দিছি। আর এই যে ড্রয়িং রুমটা, ড্রয়িং রুমটা কালকে তো ফিটফাট করে ফেলছি, সব কাবারগুলো চেঞ্জ করে ফেলছি, একদম ক্লিন। আজকেও মনে নাই এই কাবারগুলো খুলতে, সরি। আর এই যে রোদ দেখে লোভ সামলাতে পারলাম না, আবার দ্বিতীয় দফা ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিছি। এখন এটা হয়ে গেলে বারান্দায় দিয়ে দিব, কারণ যেহেতু বেড কাভার আছে এই কারণে আর দেরি করলাম না। আর এই যে দিকে বাইরের ওয়েদারটা মাশাআল্লাহ ভালোই, বারান্দা রোদ সবসময় কম দেখা যায়, ওই বারান্দা থেকে বেশি দেখা যায়। আজান দিচ্ছে, এখন আর কথা না বলি। শুভ দুপুর সবাইকে।
স্কুল থেকে আব্বু খাতা দিছে কোনো? এই যে তোমার শরবত, তোমার দাদার অপারেশন চলতেছে, দোয়া করো। এত ঘেমে গেছো, ওই রে বাপরে বাপ, কত মা রিকোয়েস্ট করি যে একটু অটোতে আসো, মানুষের মারা রিক্সা ভাড়া দেয় না, আর আমি তোমাদের রিকোয়েস্ট করি যে তোমরা একটু অটোতে বা রিক্সাতে আসো। আম্মুর কথা শোনো না, ঘেমে মনে হচ্ছে যে তুমি গোসল করে উঠছো। তাড়াতাড়ি দাও। বিকাল বাজে পৌনে পাঁচটা, মনে হচ্ছে অনেক আর্লি আসরের নামাজের আজানটা দিয়ে দিল। এই দুই তিন মাস এখন আসরের মাগরিব এশা তিনটা আজানই একদম পরপর সময় হয়ে যাবে। বাতাস আসছে, কেমন যেন একটু গরম গরম লাগতেছে। অবশ্য সব আটকানো ছিল, ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি যদি আসে, এই কারণে শোয়ার আগে সব আমি একদম লাগাই দিয়ে তারপরে শুতে যাই। তো যাই হোক, এখন একটু চা বানাবো। আমার ছোট্ট রাজপুত্র এসে বলতেছে আম্মু চা বানাও নাই। ডাইনিং এ লাইট আর দিলাম না, কারণ বাহিরে অনেক আলো, ভিতর সাইডটা অন্ধকার লাগতেছে। এই রুমে ফ্যানটা অফ করে দিয়ে আসি। এই রুমে এসি চলছে, মিশন ছিল, এই যে কম্বল গায়ে দিয়ে শুয়েছিল, নামাজ পড়তে গেছে। বিকালবেলা একটু খুলে রাখলে ভালো লাগে, সকালে সবকিছু বন্ধ রাখলে না কেমন যেন লাগে। যে ভেজা তয়লাটা সে সারা জীবনই মানে ছড়ায় দিবে না। আমার ভেজা তয়লা দেখলে গায়ের মধ্যে ঘিন ঘিন করে, আর আমার ছেলেরা এই তয়লাটাই তারা মেনটেন ঠিক মতো করে না। তো যাই হোক, গেঞ্জি কি ধুতে হবে না কি ঝুলায় রেখে গেল, থাক আপাতত, এসে যা বলে তখন করবো নি। তো যাই হোক, এখন আর তেমন কাজ নাই, এখন হলো চা বানাবো আর রাতে চিন্তা করতে হবে। দুপুরবেলা তো চিংড়ি মাছটা ভুনা করলাম, এখন রাতে কি করা যায় কি করা যায় সেটা ভাবতে হবে। গরুর গোস্ত ফ্রিজে আছে, ওহ ভর্তা টর্তা কিছু করবো নাকি সাথে? ভাত খুব একটা বেশি নাই, ভাত রান্না করতে হবে। ভাত আমি অল্প করে উঠিয়ে দিছি, কারণ এখন ভাত হতে সময় লাগে না, অযথা বেশি চাল একবারে ধুয়ে দেওয়া হয় নাই। চার ইয়াটা কোথায় রাখলাম? ও এখানে রাখছি। বাসায় না থালা বাসন যতই কমাতে চাই ততই বাড়ে, যতই কমাতে চাই ততই মনে হয় আরো বাড়ে, অন্ধকার লাগতেছে। যাই হোক, চাটা উঠায় দেই। বিকালবেলা হলে না কেমন যেন ভালো লাগে না। সকালবেলার দিক তো মানে কাজে ব্যস্ত থাকা হয় বা তাড়াতাড়ি কাজ শেষ করার একটা প্রবণতা থাকে, বিকালবেলা তো আর সেটা থাকে না। বিকালবেলা খালি শয়তান কাজ করে। যখনই মনে হবে যে ভাল লাগে না ভাল লাগে না, কালকে একটা হাদিস শুনলাম, তখন মানে ওখানে বলতেছে শয়তান যখন ওয়াসওয়াসা দেয় তখন মানুষ এই কথা বলে যে ভাল লাগে না।
তারপরেও দুপুরবেলা দশ মিনিট হলেও মনে হয় যে ওই যে আমি যে সকালবেলা ওষুধটা খাই ওটার জন্য একটু হলেও ঘুমটাও হয়, দুই তিন দিন হলেও একটু মনে হয় ঘুম আসে। আর এই যে অ্যাপার্টমেন্টটা হয়েই গেল হয়েই গেল, চোখের সামনে টাকা থাকলে মানে বিল্ডিং উঠতে আর সময় লাগে না। কয়তলা হবে? আমাদেরটা এগারো তলা, এটাও মনে হয় এগারো তলায় হবে, আমাদের মতোই দেখতে, প্রায় সেম টু সেম। বারান্দাগুলো একদম পিচ্ছি পিচ্ছি, কি করা যাবে, কিচ্ছু করার নাই, ঢাকা শহরে অমনি ইয়া করতে হবে। আর এই যে খুলে দিচ্ছি, এখন বাতাস লাগবে, জানলাটা মুছতে হবে, অনেকদিন হলো জানলাটা মোছা হয় না, অনেক কাজই করতে হবে। সন্ধ্যার পরে অনেক সময় নষ্ট করে ফেলি, করি না ঠিকঠাক মতো। মাহিন চলে আসলাম, এই যে মাহিন আছে একটু, হ্যাঁ বলেন। এই মাত্র নামাজ পড়ে আসছে, একদম আতরের ইয়াতে নাকি যে বাড়ি খাচ্ছে আমার। আতরের ইয়াটা আমার সবসময় মানে তীব্র লাগে পারফিউমের চেয়ে। মাহিন আবার আতরের খুব ভক্ত, আতর ছাড়া তার ভালো লাগে না। আব্বু গাছগুলোতে পানি দিয়েন মনে করে, না হলে আম্মুকে একটু মনে করায় দিয়েন, হ্যাঁ আম্মু কিন্তু মনে থাকবে না। ডাইনিং এর লাইটটা দিয়েই দেই, কেমন যেন অন্ধকার অন্ধকার লাগতেছে, ফ্যান আর লাইটটা দিয়ে চাটা খাই। তো যাই হোক, চাটা না হয় বানিয়ে নিয়ে আসি। রান্নাঘরে বেশ খানিকটা গরম, আর আমার এই ইয়াটাতে না চা বানাতে একটু তাড়াতাড়ি হয় পাতিলের চেয়ে, খেয়াল করে দেখছি। এর জন্য এই স্টিলের এটা চা বানানোর জন্য কেনা হয়েছিল, বাট আবার কয়েকদিন চা বানানোর পর আর বানানো হয়নি। তো খেয়াল করে দেখলাম যে পাতিলের চেয়ে এটাতে দিলে তাড়াতাড়ি বলক উঠে, চা আর্লি হয়ে যায়। তো যাই হোক, চা খেতে খেতে আমি আমার একটা বান্ধবীর সাথে কথা বললাম। কথা বলতে বলতে কখন চা ঠান্ডা হয়ে গেছে, কখন চা শেষ হয়ে গেছে টেরই পাই নাই। আসলে আপনজন প্রিয়জন এরা আসলে মানে কি বলবো, এদের সাথে কথা বলার সময় কোনো টাইমিং হুঁশ থাকে না, কি করতেছি সেটার কোনো ইয়া থাকে না। তো যাই হোক, ও আর সংসারে সুখ দুঃখ বললো, আমি একটু আমার খালাদের গুণ কীর্তি গাইলাম। তো যাই হোক, অনেকদিন পর দিন শেষে একটু হালকা হয়ে গেলাম। আব্বু ফ্রিজের পানি খায় না বাপি, সরাসরি খাবা না। তো যাই হোক, অনেক ইয়ার পরে ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।